শালা আমার ঈমান নাই বলছে নাকি রে? আমি এইখানে বসে আছি বুঝলে, আমাকে দেখাচ্ছে জিসকে সিনে মে ইশক রসুল নেই উসকা ঈমান নেই। দুবার তিনবার যখন ঝেড়েছে তখন আমার মনে মনে হচ্ছে শালা আমি 14 বছর পড়াচ্ছি, 11 বছর পড়ে এলুম, আমার ঈমান নাই, দেখছি ডানাকে। তারপর ওর হয়ে গেল কি কি বলছে বলো,
না না, আপনি বলেন, আপনি বলেন।
এটা কি করবি?
মেয়েদের কাছে যাবো বলছিলাম।
তা যা, তা ছোট ছেলে দেখ দুটো দিয়ে দে, হয়তো ওই একটা দাঁড়িয়ে আছে আরেকটা দে। একদিন আমি বর্ধমানে জলসা করতে গিয়েছি বুঝলে, বর্ধমান টাউনে গোলবরতলায় হাবিব কসাই নিয়ে গেছে, বিরাট জলসা। बोला आप मौलवी शौकत आ गए, लच्छेदार तकरीर होगी, जो जहाँ कहीं पे इधर उधर स्टेज पे बैठ जाएं। বসে গেলাম, আমি বসে আছি এইরকম, আর যে বক্তা সে হচ্ছে কাওয়াল ইসমাইল নাম, কলকাতা থেকে এসে 4-5টা নাত পড়বে, 5000 টাকা নেবে, 30 বছর আগের কথা বলছি। তারপরে সে শুরু করলে, আর আমি পাশে বসে আছি, বলছে জিসকে সিনে মে 3 কিলোমিটার, जिसके सीने में इश्क रसूल नहीं उसका ईमान नहीं। এবার ইনি কি মনে মনে করবেন, শালা আমার ঈমান নাই বলছে নাকি রে? আমি এইখানে বসে আছি বুঝলে, আমাকে দেখাচ্ছে জিসকে সিনে মে ইশক রসুল নেই উসকা ঈমান নেই। দুবার তিনবার যখন ঝেড়েছে তখন আমার মনে মনে হচ্ছে শালা আমি 14 বছর পড়াচ্ছি, 11 বছর পড়ে এলুম, আমার ঈমান নাই, দেখছি ডানাকে। তারপর ওর হয়ে গেল কি কি বলছে বলো,
না না, আপনি বলেন, আপনি বলেন।
এটা কি করবি?
মেয়েদের কাছে যাবো বলছিলাম।
তা যা, তা ছোট ছেলে দেখ দুটো দিয়ে দে, হয়তো ওই একটা দাঁড়িয়ে আছে আরেকটা দে। আচ্ছা বেশ, চার কথা দিয়ে তার হয়ে গেল। আবার আমাকে মাইক দিলে, তা আমি তো ওয়াজ করবো কি, নবীনন্দ যে মরণম কাল প্রতীক্ষেত নির্দেশং ভেইত যথা, ওসব বলিনি আমি, আগে এইটা বলবো। সালা জিসকে সিনে মে ইসকে ইমান নেই, ইমান কার নাই দেখবো আমি। তারপর আমি শুরু করেছি জিসকে সিনে মে, তখন ও মনে মনে করছে শালা ইয়া কেন গাইছে, মামা আজ বুঝতে পারবে। जिसके सीने में इश्क रसूल होगा उसका चेहरे से पता चलेगा, चेहरे से पता चलेगा, বুঝতে পারছি, मुंह सपा चाट हाफ साट, इंग्लैंड से आने वाला आशिक रसूल कैसे बनेगा। बोले हम खाना नहीं खाएगा, अभी चला जाएगा। তো সে জলসা দিল যে, তার নাম হাবিব কসাই। সে এসে বললে मौलवी शौकत आप बहुत झंझटे मौलवी हैं, इसलिए आपको लोग नहीं बुलाते हैं, आपने हमारे आदमी को, वो बोला हम खाना नहीं खाएगा, अभी चला जाएगा, तुम्हारे मौलवी ने हमको ठेस मारा है। साला तुमने बोला है जिसके सीने में इश्क रसूल ने उसका ईमानी और हम छोड़ देगा। তো আসলে আলেম ওলামা এটা যে কি জিনিস তোমরা বুঝবে না।
তোমরা গোটা পৃথিবীর পণ্ডিত এখানে জড়ো করে দাও। একটা দায়িত্বকে হাজাল ইমাম, তারা হাফেজ সাহেবের সামনে, ওই ছেলেটার সামনে, ওর কাছে পিছনে ইক্তেদা করবে। ডোনাল্ড ট্রাম্প ইক্তেদাইতু বিহাজাল ইমাম। কিন্তু আমাদের মূল্য বুঝে আসছে না, বেতন কম, এই টাকায় কি হবে? শয়তান এসে বলছে হ্যাঁ কত পাবি, পালিয়ে যা মাদ্রাসা থেকে, নানা ভাবে। আর শয়তানের সব থেকে বড় চাকরি হচ্ছে যদি একটা তালবিলিমকে মাদ্রাসা থেকে তেড়ে দিতে পারে। ওরা আজ মারাত্মক কাজ করেছি আমি। বলে কি করলি? একজনে বলছে আমি একজনের স্বামী স্ত্রী ঝগড়া লাগিয়ে দিয়েছি। বলে হ্যাঁ এটাও একটা বটে। বলে তুই কী করলি? বলে আমি একজনকে নামাজ ছাড়িয়ে দিয়েছি। বলে এটাও বটে। তুই কী করলি? বলে একটা তালবিলিম মাদ্রাসা যাচ্ছিলাম, বলে শালা বেতন নাই কিচ্ছু নাই, খেতে পাবি না, পালিয়ে যাবে। বলে এটা মারাত্মক কাজ, এইটাই সব থেকে শেষ বড় কাজ। তো তোমরা বুঝতে পারছো না তোমাদের মূল্য কত, কাল বুঝবে। আমি এইখানে এসে বসে আছি কি মৌলবি হয়ে এসে 3 দিন হাওড়ার গ্যারেজে কাজ করেছি, 10 দিন রেলে কাজ করেছি, 10 দিন ধানবাদ সেন্ট্রাল জেলে ছিলাম, তারপরে আলিফ বাতা আসা পড়লাম, তারপরে বিয়ে করে পড়তে গেলাম, দিয়ে এইখানে এসে বসে আছি। এখন বুঝতে পেরেছি রেলে যদি আমি মন্ত্রীও হতাম, এমএলএ হতাম, এত দাম হতো না। আজকে মাস্টাররা, আপনি মাস্টার নাকি? মাস্টার কাছাকাছি, এরা খালি বলছে দেখবেন দেখি দেশি মুরগি হয়তো করবেন, ডিম থাকে তো দিবেন মাস্টাররা। আর মৌলবীরা বলছে খাবো না, বলছে না খেতেই হবে আপনাকে, আমরা ধরুন আমি করেছি মুরগি খান আপনি, ডিম খান। এরা বলছে খাবো না ছাড়বো না, আর মাস্টাররা বলছে পাবো না কোথা খাবো, পাবো না কোথা খাবো। অনেক তফাৎ। আল্লাহর তরফ থেকে যে ইজ্জত, সম্মান, মর্তবা, এই যে খয়রকুম মান তাআল্লামাল কোরআনা আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা কোরআন পড়ে আর পড়ায়। এটা কবেকার কথা? 1400 বৎসর আগে নবী বলেছেন খয়রকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা কোরআন পড়ে আর কোরআন পড়ায়। তারপরে নবী বলছেন আবু বকর তুম বহুত अच्छे हो, सच्चे हो, लेकिन तुम में अच्छे वो है जो कुरान पढ़ते हैं पढ़ाते हैं। उमर तुम भी बहुत अच्छे हो, लेकिन अच्छे वो हैं जो कुरान पढ़ते हैं पढ़ाते हैं। এরপরে নবীর এই কথাটা 1400 বছর আগের, আপনারা বলুন নবী কাদিকে বলছেন? খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা কোরআন পড়ে আর কোরআন পড়ায়।
কি মাইকেল মধুসূদন দত্তের ছন্দ দেখেছেন আপনারা? 14 অক্ষরের, প্রতি লাইনে 14 অক্ষর। কোরআন দেখেন নাই? والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها। সব ছোট হা। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা আমিন কুসমিনহু কলিলা আও জিদ আলাইহি রাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। কোরআন খুলে দেখুন কি অলংকার, কি শাস্ত্র, কি তার মাধুর্যতা। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসান ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ফাআসহাবুল মাইমানা মা আসহাবুল মাইমানা আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস সাবিকুনা।